একজন ভাই প্রশ্ন করেছেন যে নামাজি ব্যক্তি কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে এটা আমাদের প্রায় আমরা এই পরিস্থিতির মুখোমুখি হই যে নামাজি ব্যক্তি সামনে দিয়ে হাঁটা যাবে কিনা এক্ষেত্রে উত্তর হচ্ছে জামাত চলাকালীন সময়ে ইমাম সাহেবের সামনে যদি সূত্রা থাকে ব্যারিয়ার থাকে তাহলে মুসল্লিদের সামনে দিয়ে হাঁটা চলা করতে সমস্যা নেই প্রয়োজনে কারণ সূত্রাতুল ইমামি সূত্রাতুল মুসল্লি ইমামের সূত্রাতেই মুসল্লিদের সূত্রা হয়ে যায় সাহাবারা এমনও ঘটেছে যে জামাত চলাকালীন সময়ে কাতারের মাঝখান দিয়ে এসে ফাঁকা জায়গায় দাঁড়িয়েছেন তো রাফিসাইসলাম কিছু বলেননি অন্যান্য সাহাবারও বিরোধিতা করেননি এটা জায়েদ আছে কিন্তু আপনি যখন একাকী সালাত আদায় করবেন তখন আপনার সামনে দিয়ে কেউ ক্রস করতে পারবে না এবং এটি এত বড় গুনাহের কাজ কারণ বান্দা যখন সালাত করে অভাব ইউনাজি অরব্বা সে তার রবের সাথে গোপন আলাপ করে কথা বলে যদিও অনেকে আমরা এটা ফিল করি না তো সেই সময় আপনি মাঝখান দিয়ে যাবেন এটা মোটেও কামনা এবং আল্লাহ রসুল ইসলাম বলেছেন লাউ ইয়া আলম বাইনা মারু বাইনাইল মা আলাই হিমিন সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে যে ক্রস করে তার সামনে দিয়ে যে হেঁটে যায় সে যদি জানতো যে এই হেঁটে যাওয়াতে ক্রস করাতে তার কি পরিমাণে পাপ হয়েছে তাহলে সেখানে সে চল্লিশ দিন কিংবা চল্লিশ সপ্তাহ কিংবা চল্লিশ বছর দাঁড়িয়ে থাকাটা কেউ শ্রেষ্ঠ মনে করত সে সেখানে দাঁড়িয়ে ওয়েট করত সে সালাত ব্যক্তির সামনে দিয়ে ক্রস করে যেত না তো এত বড় হুঁশিয়ারি দেওয়ার পরেও আমরা যদি এটা কেউ করে ফেলি এটা ঠিক হবে না ব্যাগ খেয়ালে অন্যদিকে তাকিয়ে আছি চলে গেলাম সেটা ভিন্ন কথা কিন্তু আমাদের মধ্যে অনেকেই দেখা যায় যে সালাত করছে তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে এটা যেন আমরা কখনো না করি তো ভাই প্রশ্ন করেছেন যে কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে এক্ষেত্রে দুইটি মত আছে একটি মতামত হচ্ছে জায়গা যদি সূত্রা কেউ দেয় প্রথম কথা হচ্ছে কেউ যদি সূত্রা দিয়ে সালাদ পড়ে তাহলে বাইরে দিয়ে আপনি যেতে পারবেন সূত্রের ভেতর দিয়ে আপনি যেতে পারবেন না হারাম এরকম খুব ক্রাউডি জায়গা যেখানে যেটা মাতাফ এবং মসল্লা একসাথে তাওয়াফেরও জায়গা আবার সালাতেরও জায়গা তখন সামনে দিয়ে গেলে সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমাদের মসজিদগুলোতে আমরা অনেক সময় যে ভুলটা করি সালাত শেষে এমন জায়গায় সুন্না পড়তে দাঁড়াই তখন অন্যান্য মুসলিদের জন্য বের হয়ে যাওয়াটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায় এটা কিন্তু ঠিক না আপনাকে এমন জায়গায় দাঁড়াতে হবে সালাদ শেষে সাহাবারা আহ মুসজিদা পিলারগুলো আছে ওগুলো খুঁজে খুঁজে সবাই দাঁড়িয়ে যেতেন সালাদ পড়ার জন্য তো আমরা ওই জন্য এরকম এমন জায়গায় দাঁড়াই যাতে অন্যদের ক্রস করতে হেঁটে যেতে সমস্যা না হয় অথবা এখন আলহামদুলিল্লাহ মসজিদগুলো ছোট ছোট সূত্রা পাওয়া যায় সূত্রা নিয়ে যেন দাঁড়ায় তো কেউ যদি সূত্রা দিয়ে সালাদ আদায় করে তার সূত্রার ভেতর দিয়ে যাওয়া যাবে না আর সুতরা ছাড়াও যদি পড়ে তাহলে তার শেষদার জায়গা পর্যন্ত যাওয়া যাবে না তার বাইরে দিয়ে যাওয়া যাবে আরেক বর্ণনায় আছে সালাসাতু আজর তিন গজ বা তিন হাত আপনি যেখানে মোসল্লা সালা আদায় করতে দাঁড়ালেন তিন হাত হিসেব করে তার বাইরে দিয়ে যেতে হবে এর ভেতর দিয়ে আপনি যেতে পারবেন না এবং এটাকে আল্লাহ রসুল ইসলাম এতটা শক্তভাবে প্রেসক্রাইব করেছেন যে কেউ যদি সূত্রা দিয়ে সালাতে দাঁড়ায় আর এই সূত্রার মাঝখান দিয়ে কেউ যদি ক্রস করতে চায় তাহলে ফালিয়াদ ফাহু মুসল্লি যেন তাকে থামিয়ে দেয় আপনি সালাত পড়ছেন সূত্রা দিয়ে কেউ যাচ্ছে আপনি তাকে থামিয়ে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে সালাত নষ্ট হবে না সে হয়তো বেখেয়ালে যাচ্ছিল আপনি থামিয়ে দিলে সে বুঝে যাবে এই পাপ থেকে সে বেঁচে যাবে আবার যদি আসতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কতিল কাতিলহু সে যেন তাকে ধাক্কা মারে সে যেন তাকে অ্যাটাক করে তো অ্যাটাক করার উদ্দেশ্য এই না যে আমি সালাতে পড়ে আর সালাত চলাকালীন অবস্থায় আরেকজনকে আঘাত করব খুশি মারব না এটা আল্লাহ গুরুত্ব বুঝিয়েছেন এবং তাকে যেন আমরা আটকে দেই এটা বুঝিয়েছেন তো সম্মানিত ভাই তাহলে কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে আমরা বলবো যে সূত্রা থাকলে সূত্রের ভেতর দিয়ে যাওয়া যাবে না বাইরে দিয়ে যাওয়া যাবে সূত্রা না থাকলে সেজদার জায়গা কিংবা অ্যাজিউম করে তিন হাত পরিমাণ জায়গার বাইরে দিয়ে আমাদেরকে যেতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং আমল ঘর তৌফিক দান করুক